Bangladesh military museum. আপনি যদি ঘুরতে যাওয়ার জন্য একটি বেস্ট ট্যুরিস্ট প্লেস চান তাহলে সেটি হচ্ছে এই বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে এই মিউজিয়ামটি সাজানো হয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ মিউজিয়ামটি আপনাদের ঘুরে দেখাবো এবং কী কী বার মিউজিয়ামটি খোলা থাকে এবং এর টিকিট মূল্য কত তা আপনাদের জানাবো। সো বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত এই মিউজিয়ামটি। এর প্রবেশ মূল্য জনপ্রতি 150 টাকা এবং 5 বছর বা তার থেকে ছোট বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই আপনারা বেশ কিছু সারিবদ্ধভাবে গাছ লাগানো দেখতে পাবেন এবং মিউজিয়ামের ঠিক ডান পাশে একটি পানির পুল রয়েছে। আমরা এখন একদম মিউজিয়ামের ভিতরে চলে এসেছি। মিউজিয়ামটি হচ্ছে মূলত তিনতলা বিশিষ্ট, কিন্তু মাটির নিচে আবার দুইতলা রয়েছে। প্রথম এবং আন্ডারগ্রাউন্ডে যে দুইতলা রয়েছে সেখানে মূলত নৌবাহিনীতে ব্যবহৃত অস্ত্র সামগ্রী, যুদ্ধ জাহাজ এসবের প্রতিচ্ছবি দিয়ে সাজানো হয়েছে। যেমন সেই সময় ব্যবহৃত পোশাক, আপনার যুদ্ধ কামান, সেই সময় ব্যবহৃত বেশ কিছু তলোয়ার এবং তার ঢাল, তাছাড়া সেই সময় কিভাবে চুক্তি করা হয়েছে তার কিছু ফলকনামা এখানে দেখানো হয়েছে। এবং যুদ্ধে ব্যবহৃত গোলা বারুদ দিয়ে কিভাবে নকশা তৈরি করা হয়েছে তার একটি প্রতিচ্ছবি এখানে দেখানো হয়েছে এবং বিভিন্ন জিনিসের প্রতিচ্ছবি দিয়ে এই প্রথম তলাটি সাজানো হয়েছে, আপনারা গেলে দেখতে পাবেন। তো আমরা এখন আন্ডারগ্রাউন্ডে যে দুই তলা রয়েছে সেখানে মূলত যাব। আমার কাছে মূলত এই মাটির নিচে দুটি তলায় বেশি সবচেয়ে ভালো লেগেছে। এখানে মূলত সেই সময় নৌযানগুলো কেমন ছিল তা দেখানো হয়েছে, যুদ্ধ জাহাজগুলো দেখতে কেমন ছিল, নাবিক দেখতে কেমন ছিল, নাবিকরা কী ধরনের পোশাক পরতো এবং যুদ্ধে কী কী অস্ত্র সামগ্রী থাকতো সেগুলো দেখানো হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডে আপনারা একদম ফুল ওয়াল 2D স্ক্রিনে ভিউ দেখতে পাবেন, যেটা আপনার কাছে মনে হবে যে আপনি সেসব যুদ্ধ জাহাজের ভেতরেই আছেন।
আমরা এখন আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে উপরে দুই তলায় চলে এসেছি। এই দ্বিতীয় তলাটি মূলত সেনাবাহিনীর ঐতিহ্য দিয়ে সাজানো হয়েছে, যেমন যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, আর সেখানে কী ধরনের বুলেট ব্যবহার করা হতো, রাইফেল, গাড়িবহর এবং বিভিন্ন ক্ষেপণাস্ত্র দিয়ে এখানে সাজানো হয়েছে। তাছাড়া সেনাবাহিনীর হাসপাতাল, রেডিও সংযোগ, যুদ্ধে ব্যবহৃত অস্ত্র সামগ্রী এইসব দিয়ে এই দ্বিতীয় তলাটি সম্পূর্ণভাবে সাজানো হয়েছে। যেমন বিভিন্ন ট্যাঙ্ক, যুদ্ধে কীভাবে প্রস্তুতি গ্রহণ করা হতো, কীরকম যানবাহন ব্যবহার করা হতো এবং সেনাবাহিনী কর্মকর্তাদের পোশাক ইত্যাদি আপনারা দেখতে পাবেন এই দ্বিতীয় তলায়। তো আমরা বলতে বলতে একদম উপরের তলায় চলে এসেছি, অর্থাৎ তৃতীয় তলায়। তৃতীয় তলাটি মূলত বিমান বাহিনীতে ব্যবহৃত সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের হেলিকপ্টার, এরোপ্লেন, যুদ্ধ বিমান, এছাড়া ফাইটার জেট, প্যারাশুট ইত্যাদি। তাছাড়া ও কীভাবে বিমান বাহিনীতে অস্ত্র সামগ্রী ব্যবহার করা হতো তারও একটি প্রতিচ্ছবি এখানে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন দেশের পতাকার একটি সুন্দর পরিবেশন এখানে করা হয়েছে। যুদ্ধে ব্যবহৃত ঘরবাড়ি কেমন ছিল তার একটি প্রদর্শন এখানে দেওয়া হয়েছে। ওভারঅল তৃতীয় তলাটি সম্পূর্ণ বিমান বাহিনীর প্রতিচ্ছবি দিয়ে সাজানো হয়েছে।
তো বলতে বলতে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো আমি আপনাদের বলে দিই কী কী বার বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামটি খোলা থাকে। আপনার হচ্ছে শনি, রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার সকাল 10:30 থেকে 7টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার শুধুমাত্র 3টা থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে এবং বন্ধ থাকে হচ্ছে বুধবার এবং সরকারি ছুটি দিনগুলোতে। সো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।